আবার কি হয়েছে? তোমাদের ঝামেলা তো মিটাই দিছি।
আরে বাবা আমাদের ঝামেলা না, আর একটা ঝামেলা তোমার মিটাতেই হবে।
মানে?
আরে বাবা আমার ছেলের যে কেস হয়েছে না, সেম কেস আরেকজনের হয়েছে, তাদের ঝামেলাটাও মিটাই দিতে হবে।
বলছি এখন আমি ব্যস্ত আছি বুঝেছো, দু চার দিন থেমে যাও।
আরে বাবা ওই বলি হবে, কলকাতাতে লোক আইছে, বাড়ি অপেক্ষা করছে, চলো একবার কথাবার্তা বলে ফাইনাল করো, তারপর ডেট অনুযায়ী গেলেই হবে।
বলছি এখন আমার খুব একটা আর্জেন্ট কাজ আছে বুঝতে পারিস, আমি এখন যেতে পারবো না।
আরে বাবাই বলি হয়, অনেক টাকার ব্যাপার, বুঝতে পারিস।
দেখো নেদনের কাছে টাকা ফাঁকা ম্যাটার করে না।
বলছি বাবা দশ মিনিটের জন্য একটু কথা বলে আসতে, সে একটু স্যাটিসফাই হয়ে যেত।
ওই ফাই ফুই আমার সাথে বলিয়ে কোনো লাভ নাই, আমি এক কথার মানুষ, যা বলেছি তাই। এখন আমি যেতে পারবো না, আমার এখন বিরাট একটা আর্জেন্ট কাজ বেজে গেছে। বলছি নেদন কি আর্জেন্ট কাজ বেজে গেছে বাবা? বলছি তোমার একটু পরে দাঁড়াও, ইনি যাই হোক তারপর বলবানি।
বলছি বাবা একটু গেলেই হতো না?
বাংলা কথা বোঝো না, কালকে সকাল যাবানি যাও।
ঠিক আছে, আর কি করা যাবে।
বলছি বাড়ি অশান্তি কতদিন ধরে হচ্ছে?
তা প্রায় দুই তিন মাস।
দু তিন মাস সহ্য করতে পারতিছে, আর একটা রাত সহ্য করতে পারতিছে না। বলছি তোমার আর্জেন্ট কাজ আছে, কালকে সকালবেলা আটটার সময় তোমার বাড়ি হাজির হবো, ঠিক আছে?
আচ্ছা বাবা।
যা বলি একটু শুনো, আমি খালি পেলি থাকি না, আমার এখন বিশাল একটা আর্জেন্ট কাজ আছে, এখন না গেলে বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। বলছি না এখন কি হয়েছে বাবা? বলছি বাবা কোনো অসুবিধা হয়নি তো? না না সেরকম কিছু না।
আচ্ছা বাবা তাহলে আমি আসি, হ্যাঁ কালকে সকালবেলা চলে এসো, কোনো রকম মিস করো না।
আরে কাকা তোমার একটা কথা বলি বোঝো না, আমি এক কথার মানুষ, আটটার সময় বলেছি, পাঁচ দশ মিনিট আগেই যাবো, কিন্তু মোটামুটি মিস করবো না।
আচ্ছা।
কি হয়েছে বাবা বল দেখি। বলছি তোর সাথে লাল ব্যাটারি চম্পা আর তোর বন্ধু কোথায় আছে? ওদের বাইরে বসিয়ে রেখেছি। কি হয়েছে বাবা খুলে বল। শোনো বাবা একটা কথা বলছি, হ্যাঁ, কান পেতে শোনো। হ্যাঁ বাবা বল। বলছি বাবা নারকেল বেগম আছে না? নারকেল বেগম? হ্যাঁ ও বেটি শয়তান আছে। ওই নারকেল বেগম পাদুদার তৈরি মোচা কল, হ্যাঁ বিদেশে বিক্রি করবে কোটি কোটি টাকায়, বুঝতে পারিস? কি বলছিস? হ্যাঁ বেশি বেচুক তো, ওরা বড় লোক হয়ে যাক, কোনো সমস্যা নাই আমাদের, আমরা যেভাবে দিন কাটাই সেইভাবে কাটাবো। হ্যাঁ বাবা আমাদের এত লোভের আশা নেই। আরে বাবা আমার কথাটা পুরো বলতে দেওয়া তো, তারপর তো বলবা নাকি? হ্যাঁ বল দেখি। মনে করো ওই মোচাকলটা বিদেশে বিক্রি হয়ে গেল, বুঝতে পারিস? মোচাকলের কাজ কি? মানুষ খোঁজা কাজ। হ্যাঁ এইবার বিক্রি করার পরে কয়েক কোটি টাকা দেবে হয়তো, সেখান থেকে নারকেল বেগম খাবে আর এই পাদু দ্বারা পাবে, ঠিক আছে? এইবার বিদেশের লোক যারা টাকা দিয়েছে তাদের আধার কার্ডের নাম্বার মেরে যদি খুঁজে তাদেরকে গায়েব করে দেয়, তাদের যদি ব্ল্যাকমেল করে টাকা সব নিয়ে যায়, তখন কি হবে? টাকাও গেল মোচাকলও গেল। আর এইভাবে ওই মেশিন যদি বিদেশে চলে যায়, বড় বড় রাজনীতির লোক, বড় বড় বিল্ডার্স লোক সবার কাছে টাকা উসুল করবে ভুংচুং করে, বুঝতে পারিস? তোর কথায় তো দম আছে, কিন্তু এখন ওরা যদি বিক্রি করে ফেলে তো আমি কি করবো? বলছি কি এই ব্যাপারটা একটু আলোচনা করলে হতো না? কিন্তু ওদের বাড়ি গেলে আবার যদি বেশি কথা বলে? আরে বাবা বেশি কথা বলে বলুক, আমাদের নিজেদেরই তো মানুষ, নয় দুটো বেশি কথা বলবে, কিন্তু আমাদের কর্তব্য জানানো, তারপরে যদি না শোনে সেটা তাদের ব্যাপার। হ্যাঁ গো একদম ঠিক কথা বলিছে, যাও একবার যাও। বলছি কালকে গেলে হতো না? আরে বাবা এত টাকার নাম শুনে ওই হাগু কাকা তারপরে ফুটো কাকা যদি ঝড়াত করে মালটা বিক্রি করে দেয়, তখন তো ভীষণ বিপদ এসে ঘোরায় পড়বে, বুঝতে পারিস? তা তো ঠিক বলেছিস, চল তাহলে এক্ষুনি চল। চলো আমাদের কথা বলে আমরা চলে আসবো, ঠিক আছে? যদি বেশি কথা বলে কোনো কথার উত্তর দেবো না, চুপচাপ শুনে চলে আসবো।
আমিও বাবা তোর এই কথাটাই বলতে চাচ্ছিলাম, ওরা আমাদের অনেক উপকার করেছে, এখন দুটো যদি বেশি কথা বলে সহ্য করে নিস, এই কথা তোরে আমি বলবো, তুই আমারে বলছিস সে আমি জানি বাবা। সত্যি বাবা, হ্যাঁ প্রথম প্রথম মনে হতো তোরে জন্ম দিয়ে বিশাল বড় ভুল করেছি, আমার জ্বালা যন্ত্রণা বাড়াই দিছিলি তুই, কিন্তু এখন মনে হচ্ছে না তুই পড়াশোনা না করলেও তুই সত্যের পথে চলিস, তোর মতন সত্যিবাদী মানুষের একটা দরকার আছে। ও কথা বলি আবার আমার ছাগলের ব্যবসা জমির ব্যবসা বন্ধ করে দিয়ে না, বুঝতে পারিস? সৎ পথে চলে মোটামুটি দুই চার টাকা ইনকাম করা যায় না, একটু আঙুলটা টেরা করে কিছু টাকা বেশি নেই, বুঝতে পারিস? সে টাকা বেশি নেই, কিন্তু মানুষের যেন মানে একদম হাঁটু জলে দাবাই দিস না। না না, অত বড় খারাপ মানুষ আমি না। এই দেখো আমাদের বাড়ি থেকে তাড়াই দিছে, এখন আমি যদি চাইতাম যে ওদের সাথে একটা ঘটনা ঘটে যাক অঘটনা, তাহলে তো আমি বলতাম না, কিন্তু আমাদের মানুষ, মানুষের একটু ভুল বোঝাবুঝি হতেই পারে, তার জন্য এত বড় একটা আঘাত হতে দেওয়া একদমই উচিত না। কি বলো বাবা? সত্যি বাবা সত্যি, আজকে মনে হচ্ছে না তোর জন্ম দিয়ে আমি অনেক বড় উপকার করেছি। হ্যাঁ নাদন, আমিও প্রথম প্রথম ভাবতাম ছেলেটা আমার কি বিষাক্ত ছেলে হয়ে উঠেছে, কিন্তু এখন ভাবছি সত্যি তোরে পেটে ধরাও আমার সৌভাগ্য হয়েছে। এখন না সৌভাগ্য তো কথা বলে লাভ নাই, সময় অনেক কম, তাড়াতাড়ি চলো। বলছি বাবা আমি আসবো নাকি? না মা তুমি রান্না করো, বাড়ির লোকজন অনেক তো, তুমি রান্না করো, আমি খালি আমার বন্ধুরে নিয়ে যাচ্ছি আর বাবা নিয়ে যাচ্ছি, ওই লাল ব্যাটারি তারপরে এই চম্পা দাদা ওরা থাকবে এখানে। আচ্ছা বাবা, আমি এই ইলিশ মাছের ঝোল আর একটু ওই ডিম রান্না করছি। ঠিক আছে, সাবধানে যাস বাবা, আর ঝগড়াঝাটি কিছু করিস না। না না মাথা খারাপ, ভালোভাবে যাই আসো, নিয়ে আসি তাহলে। শোনো তোমার আবার মুখ বেশি চলে, তুমি একটু চুপ থাকার জন্য একটু চেষ্টা করো। ঠিক আছে, আর নাদন যেভাবে বলে সেইভাবে চলো। আচ্ছা দিদি, তুমি যে বললে কদিন পরে যাবে, আজকে হুট করে বেরিয়ে আসলে? মাথা খারাপ, ওখানে থাকা যায় নাকি? শালা যেদিন যাচ্ছে সেদিন টাকা যাচ্ছে, টাকা কি গাছের মাথায় আসে নাকি? হ্যাঁ কত কষ্ট করে টাকা ইনকাম করেছি, হ্যাঁ আগের দিন পাঁচ হাজার টাকা নিছে, সে টাকার কোনো হিসেব নেই। ঠিক করেছো, আমিও তাই ভাবছিলাম চলে গেলেই হয়, এদের রানবো বাড়বো আর আমাদের গাড়িতে টাকা দেবো। আজকে সুযোগ পাইছি, ঝগড়া করে একদম ডাইরেক্ট বেরোয় চলে আইছি। ভালো কাজ করিস। আমিও ভাবছিলাম কি করে কি করে বেরোবো, তা আজকে মোটামুটি এক কাজে দুই কাজ হয়ে গেছে। তাই আর কদিন থাকতাম। আমি কি করতে গেছি, ওই হাগুর জামা কাপড় ধুতে গেছি, বুঝেছিস? ওই জামার পকেটে একটা লিটার পাইছি। লিটার মানে লাভ লিটার? আরে না রে, মুদিখানার দোকানের বাকি, হ্যাঁ পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বাকি হয়ে গেছে। ওই সব টাকা তোরা আমার কাছ থেকে ওসুল করতো। কি বলছো? তার জন্য তো এখন মুদিখানার দোকানদার আর বাকি দিচ্ছে না। আগের দিন আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছে, সেই টাকা দিয়ে ক্যাশ টাকা দিয়ে কোথাও হয়তো কিনে নিয়েছে, বুঝতে পারছিস? বাবা ভাগ্যিস তুমি লিটারটা পাইছিলে। ওদের বাড়ি থাকা মানে এখন পয়সা ফুরুত কেস। বলছি ওদের তো এখন হাট শর্ট, তারপর আমাদের গ্রামের বাড়িটা যদি বিক্রি করে দেয়, এইবারে যাইয়ে বুঝছিস ওই ফড়িয়ে ধরে দালাল ধরিয়ে একটাই কোর্টের কাগজ এফিডেভিট বের করিয়ে মোটামুটি আমরা কম দামে মালটা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় ওই টাকা দিয়ে ঘর নেবো। বলছি তা এরকম ভাবে কেউ কেনবে? কেনবে না মানে, আমরা ওখানে দু বছর ধরে বসবাস করছি, আর সবাই তো জানে হাগুর বউ আমি, হ্যাঁ তুই ফুটোর বউ, তাহলে আবার কিসের সমস্যা? কিন্তু বিক্রি করতে পারবো? আরে বড় বড় পার্টি আছে, তাদের কাছে কম টাকা বিক্রি করে দিলি তারা ওসুল করে নেবে। সত্যি এরকম হয়? আরে পয়সা দিলি সব হয়, তুই কি ভাবছিস? সত্যি দিদি ভালো কাজ করিস, হ্যাঁ তাড়াতাড়ি সরে আইছি না বাঁচিছি, বেশি দিন সময় নেই। তুই দেখ মাসখানেকের ভিতরে ওই বাড়ি বিক্রি করতে আসলো বলে ওরা, ওদের একদম পকেট পুরো খালি, এখন কি করবে? ওই বাড়ির দিকে টান দেবে। তারপরে বাড়ি কম লোক ছিল, এখন আবার ওই বুড়ো ঢ্যামনায় ডাকে নিয়েছে, অত মানুষের তো রান্না করে পারা যায়? আর রান্না করলে তো হয়, সবার আবার জামা কাপড় কাচতেই হবে, মানুষের জামা কাপড় কাচতে ইচ্ছা করে বল? আর বলিয়ে না, ওই ফুটো পা দিয়ে ফুটিয়ে যা প্যান্টে গন্ধ বানায়, ওই ধুতে গেলে আমার বমি এসে যায়। তোর তো পা দিয়ে ফুটিয়ে গন্ধ বানায় দেয়। এই হাগু হাগু শালা ওর মানে জামাই তো কয়বার দেখেছি হলুদ হলুদ কি লাগিয়ে রয়েছে, তা আমি ভাবছি মনে হয় হলুদ, নাকের ধারে নিয়ে দেখেছি উরি বাবা সে কি বিশ্রী গন্ধ, তখন বুঝতে পারলাম ও হলুদ না, ও হাঁকতে যাই ওখানে লাগিয়ে শুকোই গেছে। কি বলছো দিদি? আর বলিস নে, ওই দেখে তো আমার বমি এসে গেছিল, তার জন্য জ্বালা যন্ত্রণাতে আমি মুক্তি পাইছি ওই রোগকে। আর আসবো না একেবারে কোনোদিন, মাথা খারাপ। আমি আর তুই সারা জীবন মোটামুটি তরি তরকারি ব্যবসা করবো, যে টাকা পাবো হ্যাঁ একদম ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবো। বয়সকালে একটা হ্যাঁ, কাজের লোক রাখিয়ে নেবো, তাই তো হাত পাও টিপে দেবে, রান্না করে দেবে, বসবো আর খাবো। ঠিক বলেছিস। বলছি বাস গাড়ি আসে না তো? আসবে আসবে।
বলছি বিয়াই, একটু বোঝার চেষ্টা করুন।
কি বলবো বলো? তোমার বউ যা আমার মেয়ের সাথে আমার সাথে যে ব্যবহার করেছে, তারপরে আর বোঝাবুঝির কিছু থাকে?
দেখুন, মানুষ মাত্রই ভুল হয়, তাই বলে একটা সুখের সংসার নষ্ট করে দেওয়া কি ঠিক হবে?
সুখের সংসার? আমার মেয়ে তো বিশাল সুখে আছে, সারা রাত ঘুমাতে পারে না, কান্তি কান্তি বালিশ ভিজে যায়। কোনোদিন আপনি এসে দেখেছেন? আপনার বউ এসে দেখেছে? ছোটবেলাতে কোলেপিটি করে মানুষ করেছি, কোনোদিন কোনো কষ্ট দিইনি, মুখ ফুটে যা কিছু বলিছে সব কিছু বলার আগে আনিয়ে দিছি, কোনোদিন একটা কষ্ট দিইনি। আর সেই মেয়েরে যদি তোমরা সারাদিন গালতি থাকো, খাবারাতি থাকো, তা আমি বাবা হয়ে তা সহ্য করতে পারি?
বলছি বিয়াই, এইবার আমার উপর ভরসা করে হ্যাঁ একবার মেয়েটাকে পাঠান, যদি কিছু হয় তারপরে আমারে বলবেন।
না না, আমি আর ভরসা করে পাঠাতে পারবো না। এর আগে একবার বিয়ানির উপরে ভরসা করে পাঠাইছি, কিন্তু কিচ্ছু হয়নি, হিতে বিপরীত হয়েছে। আসার সময় কত খিস্তি খামারি দিয়েছে আমার মেয়েরে। আমার মেয়েরে মেয়ে আমার মেয়েরে তো বলিছে উল্টো, আমারে উল্টো পাল্টা বলিছে।
বলছি আমার গিন্নির হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, হ্যাঁ প্লিজ একটা বারের জন্য হ্যাঁ আবার পরীকে পাঠান, যদি কোনো অসুবিধা হয় তারপর আপনি যা বলবেন তাই শুনবো।
আমার হাতে এখন কিচ্ছু নেই, মেয়ে যদি যেতে চায় নিয়ে যাও।
পরি, তুমি একবার বোঝার চেষ্টা করো, আমার দুঃখ যন্ত্রণাটা বোঝার চেষ্টা করো। কিসের দুঃখ যন্ত্রণা? হ্যাঁ তোমার আবার দুঃখ যন্ত্রণা? দুদিন আগে যাওয়ার আগেও কি কি উল্টোপাল্টা বলে গেলে আমারে। হ্যাঁ বাড়ি যাওয়ার মাথায় মানে গাছরা পড়ে নাকি? এখানে এসে নাটক করে হাত পাও ধরে নিয়ে যাও, আর বাড়ি গিয়ে আবার উল্টোপাল্টা খিস্তি খামারি করো আমারে। না, আমি আর যাবো না তোমাদের বাড়ি।
মেয়ে কি বলছে শুনেছেন তো?
আমি একটু চেষ্টা করছি।
দেখো, আমার কোনো আপত্তি নেই, আমার মেয়ে যা বলবে আমি তাই দিতে রাজি। আমি ওরে কুপরামর্শ দিইনি যে তোর শ্বশুরবাড়ি যাস না, বা বলিনি যে সংসার ভেঙে দে। ও যা বলেছে ওর কথা মতন আমি কাজ করেছি।
কিন্তু আপনার বাবা হয়ে একটু বলা তো উচিত যে মা আর কটা দিন দেখ, যদি তারপর সংসার না করতে পারিস হ্যাঁ তারপরে ডিভোর্স দিয়ে দিস। কেবল তো তিন চার মাস বিয়ে হয়েছে, এত শিগগিরই ডিভোর্স দিয়া দিয়ে হ্যাঁ কি ঠিক হবে? হ্যাঁ প্রথম প্রথম মানুষের ভিতরে ঝামেলার সৃষ্টি হয়, আস্তে আস্তে মন মালিন্য সব ঠিক হয়ে যায়, আস্তে আস্তে একটা সংসারের প্রতি টান এসে যায়। আমাদেরও তো বিয়ের পরে কত ঝুট ঝামেলা হয়েছে, কিন্তু আমরা কি ডিভোর্স দেওয়ার মানে পরিপ্রেক্ষিতে চলে আইছি নাকি? আমরা একটু সময় দিছি, যে কোনো জিনিস একটু সময় দিতে হয়। বাড়ি যেমন একটা আম গাছ লাগালি পারে বড় হতে সময় দিতে হয়, তেমনি একটা সংসারটাও মোটামুটি ভালোভাবে চালায় রাখতে একটু সময় দিতে হয়।
এত যে জ্ঞানের কথা পেলতিস আমারে, হ্যাঁ এই জ্ঞানের কথা তোমার বউরই পেলতে পারো না?
আমার বউ একটু জানি বেশি কথা বলে, আমার উপর হয়তো চেঁচামেচি করে, কিন্তু আমি তো সহ্য করে থাকি। এখন যদি কথাবার্তা সবসময় তর্ক করি তাহলে তো আমার সাথে দিন ভরে ঝগড়া হবে।
বলছি বাপু, তুমি সহ্য করে থাকো, কিন্তু আমার মেয়ে তো সহ্য করবে না। ছোটবেলার থেকে তারে লালন পালন করেছি অন্য লেভেলে, সে সহ্য করবে? সে কোনোদিন সহ্য করবে না। তোমার বউ সহ্য করা উচিত।
দেখেন বিআই মশাই, এই একটুখানি বোঝার চেষ্টা করেন।
আমার কিচ্ছু বোঝার দরকার নেই। আমার মেয়ে যদি বলে এক্ষুনি যাবে, আমি এক্ষুনি ব্যাগ নিয়ে বাড়ি রেখে আসবো আপনার বাড়ি। আর যদি বলে না, তাহলে না, আমার উপরে কোনো কিচ্ছু নেই। আপনার আপনি আমার মেয়েরে বলেন, আমার মেয়ে যা বলবে আমি তাই করবো।
ঠিক আছে, আমি একটু পরির সাথে কথা বলি।
বলো।
রাজ, তুই এখান থেকে ওঠ।
আচ্ছা বাবা।
বলছি মামনি।
হ্যাঁ বলেন।
বলছি কি মা, যেসব ভুল ভ্রান্তি হয়ে গেছে সব কিছু নিজের মনে করে ক্ষমা করে দিয়ে আর একবার চলো না।
না, আমি আর যেতে পারবো না। আমি এর আগে একবারও গেছি, কিন্তু যাওয়ার পরে হ্যাঁ আগের থেকে আরো বেশি অপমান করা হয়েছে আমারে। আমি অত অপমান সহ্য করতে পারবো না।
বলছি কি মা, আগের বার তো আমার বউ নিয়ে গেছে, মানে তোমার শাশুড়ি, এবার আমার উপর একটু ভরসা করে চলো, হ্যাঁ আমার কথা মতন চলো, তারপর যদি কোনো সমস্যা হয় তারপরে তুমি যা বলবো আমি তাইতে রাজি।
আমি আর যেতে পারবো না, আমার একটা মান সম্মান আছে। হ্যাঁ, লোকেরা কি বলে, রোজ দিন ঝগড়া হয়, রাগ দেখিয়ে চলে যায়, আবার আসে আবার যায়। আমি এসবের ভিতরে নেই।
বলছি মা, একটু বোঝার চেষ্টা করো, হ্যাঁ এত শিগগিরই একটা সংসার নষ্ট করে দেওয়া কি ঠিক হবে? আরও কিছুদিন দেখো, তখন যদি তোমার মনে হয় যে আমি কোনোদিনই এখানে সুখী থাকবো না, তখন তুমি এখান থেকে ডিভোর্স করে নিও, আমি তোমায় সাহায্য করব।
আমার বোঝা হয়ে গেছে আমি এখানে কোনদিন সুখী থাকতে পারবো না। যে আমার শাশুড়ি, যার সাথে সারা জীবন থাকতে হবে, সে যদি সবসময় আমার কথার পর কথা বলে, আমি একে দশটা প্রেম করেছি, হ্যাঁ আমার বাবার নাকি বুড়ো বয়সে কোথায় লাইন চলছে, এইসব কথাবার্তা বললি মানুষের সহ্য হয়?
বলছি তো আমার গিন্নির হয়ে আমি ক্ষমা চাইছি। হ্যাঁ পরিমা, একবার তুমি চলো মা।
আমি কোথাও যাবো না, আমার যত বোঝাবেন কোনো লাভ হবে না। আমি ছোটবেলাতে রান্না বান্না কিচ্ছু জানি না। হ্যাঁ, আমি বিয়ে করার আগেও রাজরে বলেছি আমি এসব কাজ বাজ কিচ্ছু জানি না। তখন আপনার ছেলে বলেছে আমার মা একাই একশো, তোমার কিচ্ছু করা লাগবে না, তুমি খাবা বসবা আর ঘুরে বেড়াবা। আর এখন কি বলছে, একটু রান্নার সাহায্য তাই করতে পারে না। হ্যাঁ, এরকম মানুষ বদলাই গেলে হয়? মাত্র তিন মাসের ভিতরে আপনার ছেলে এরকম বদলাই গেছে বলেন।
বলছি মা, আর একটা বারের মতন একটু সুযোগ দাও।
না না, আমায় বলে কোনো লাভ হবে না, আমার এক কথা, আমি যাব না।
এরকম বললে হয় মা? হ্যাঁ জীবনটা কি ছেলে খেলা? তোমরা তো দুজন ভালোবেসে বিয়ে করেছো, তখন তো আমি কিচ্ছু বারণ করিনি, হ্যাঁ তোমাদের কিচ্ছু বলিনি, আর এখন তোমরা দুজন বলছো সংসার করবো না, তাই বললি হয়? একটু সময় দিতে হয় না?
বললাম তো আমি সংসার করবো না, করবো না, করবো না।
তোমার কথা শুনে তো মনে হচ্ছে তোমার রাজের প্রতি একটু ভালোবাসা নেই।
ভালোবাসা কি করে থাকবে? এরকম উল্টোপাল্টা কথা বললে ভালোবাসা থাকে? আপনার বউ আমার সকাল বিকাল উল্টোপাল্টা খিস্তি খামারি করতে থাকে, তা সহ্য করা যায় না। কাজের কথা বললি তাও হয়, হ্যাঁ আমার বাবার নামে উল্টোপাল্টা বলবে, আমার নামে উল্টোপাল্টা বলবে, হ্যাঁ কত সহ্য করবো আমি, কত সহ্য করবো? আমি ছোটবেলাতে কোনো কিছু সহ্য করিনি, তাও মোটামুটি দুবার আমি রাগারাগি করেও আপনাদের বাড়ি গেছি, এবার আর আমি পারবো না।
বলছি মা, দুবার যখন গেছো এইবারের মতন লাস্টবারের মতন চলো।
বলেছি তো আমি যাবো না, বারবার আমাকে বলে আমাকে গিলটি ফিল করাবেন না।
তাহলে এটা তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
অনেক দুঃখ পেলাম মা, অনেক আশা ভরসা নিয়ে আসছিলাম যে তোমায় ফিরিয়ে নিয়ে যাব। আমার বউকে বলে আসছিলাম দেখো আমি পরীকে ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু আমি হেরে গেলাম গো, আমি হেরে গেলাম।
সে হারবেন না জিতবেন সেটা আপনাদের ব্যাপার, আমি যাবো না তাই যাবো না।
দেখো মা, এখনো সময় আছে, একটু ভাবনা চিন্তা করে দেখো। যদি তোমার মনে হয় আমাদের বাড়ির আসার, তুমি ফোন না করতে পারো, টুক করে একটা মেসেজ করে দেবা, আমি এসে তোমায় নিয়ে যাব।
আপনি কি কানে কালা? কতবার বলছি কানে যায় না?
রাজ চল।
অপমান করার সময় মনে থাকে না?
আপনার মেয়েও যে ব্যাপারটা করলো এটা কি খুব ভালো করলো? এটাও তো একটা অপমান।
হইছে হইছে, নিজেরা আগে করবা, তারপর আমার মেয়ে করলি দোষ, তাই না?
বলছি বাবা আমি কি কোনো ভুল করেছি?
কিচ্ছু ভুল করিসনি, যেরকম কুকুর সেরকম মুগুর।
বলছি ওরা এখন আইছিল, যদি ডিভোর্স ব্যাপারটা হাতে ধরাই দিতাম তাহলে ভালো হতো না?
না না, আমরা দিলি কাজটা ভালো হবে না, একটা উকিলের হাত দিয়ে পাঠালি পরে কাজটা একটা গ্রাহ্য হয়।
তাই নাকি?
বলছি সে কটকটি কোথায় গেছে?
কাকা জানলাতে পালাইছে এদের দেখে।
আর বাবা এক কথা ঘ্যাচর ঘ্যাচর করতেই থাকে রে বাবা।
বাবা জানো না এখান থেকে এসব উল্টোপাল্টা বলে নিয়ে যাবে, ওখানে গিয়ে আবার আমার সাথে এরকম উল্টোপাল্টা ঝগড়া করবে জানো তা, এর জন্যই তো আমি আর যাইতে চাইনি।
ভালো করেছিস, বারবার যাওয়া ঠিক না।
বলছি গেছে পরিমা ওরা? হ্যাঁ কাকা গেছে।
বলছি বাবা কটকটি তুমি কোথায় পলাইছিলে?
আর বলবেন না, ওদের কথা শুনে জানলা দিয়ে বেদম চেলা দৌড় দিছি। বলছি কাকা তুমি পালিয়ে গেলে কেন? আরে বাবা তোমার শাশুড়ি যে খিস্তি খামারি করে তা শনিবারে কান্দে রক্ত বেরোয় যার মতন অবস্থা হয়।
তাহলে তুই এই পরীর শাশুড়ির ভয় পাস?
আরে বাবারে বাবা সে কথাবার্তা কি, ওরকম বিশ্রী কথা শোনা যায় না। বলছি আবার ডিভোর্স পেপার দিয়ে দাওনি তো?
না না, আমি ভাবছিলাম একবার হাতে ধরাই দিই।
না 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 না,
আরে দিইনি, পরে ভাবলাম না উকিলের হাতে দেয়ালি ভালো হবে।
একদম রাইট। এখনই দিয়ালি পারে সব দোষ আমার ঘাড়ে এসে পড়তো, এমনি আমার দোষ দিচ্ছে, আমি নাকি এই সংসার ভাঙছি।
না না, তুমি কোথায় ভাঙবা, তোমার জন্যই তো আমার মেয়ে এখন একটু সুখী শান্তিতে আছে।
দেখেন মাস্টার বাবু, আপনার বাড়ির নমক খেয়েছি, নমক হারামি আমি করবো না। আমার নাম কটকটি, সৎ পথে চলাই আমার উদ্দেশ্য। সে কাকা জানি আমি, হ্যাঁ তুমি ওদের বাড়ি গেছো, কিন্তু তুমি সততা দেখে তুমি আমার সাপোর্ট নিছো, ওদের সাপোর্ট নেওনি। সত্যি মা তুমি ঠিক বুঝিছো, ঠিক ধরিছো, তোমার মতন মেয়ে এই পৃথিবীর বুকে আর হয় না। বলছি কাকা আমার আবার নীতি আইছিল, আমি না গিয়ে ঠিক করেছি না? হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট ঠিক করেছো। বলছি কাকা এবার কি করবো? বলছি মামনি তোমার আরেকবার জিজ্ঞেস করছি, তোমার ওই রাজের সাথে সংসার করার কোনো ইচ্ছে নেই তো? একদম নেই। ঠিক আছে তাহলে এবার দেখো কি করতে হয়, বুঝতে পারিস? আমি উকিল ঠিক করে নিয়ে আসবানি, তার হাত দিয়ে কালকে ওদের বাড়ি ওই লেটার পাঠাবানি, তখন দেখবা লেটার দেখে একদম চিত হয়ে পড়বে। ঠিক বলেছ।
সত্যি কটকটি তুমি না আসলে না আমরা বড় ভেঙে পড়তাম।
আপনি চিন্তা করবেন না, যে যখন বিপদে পড়ে কটকটি সেখানে হাজির হয়।
অনেক অনেক ধন্যবাদ তোমায়, অনেক অনেক ধন্যবাদ।
বলছি পরিমা তোমার কি আর কোনো ছেলের পছন্দ হয়? পছন্দ মানে সেরকম না, কিন্তু ওই এমএলএর ছেলে বলেছিলাম না, ওরে আগের দিন যা দেখলাম স্টেশনে, হ্যাঁ, কাপড় বিতরণ করছে, লোকের খাবার দেওয়ার কথা বলছে, সে মানে অন্যরকম একটা অসাধারণ ব্যাপার। ওই দেখে মোটামুটি ভাবলাম যে এর সাথে বিয়ে না হয়ে ওর সাথে বিয়ে হলেও ভালো হতো, এই আর কি, তাছাড়া কিছু না। বলছি মামনি তুমি এই মাস দেড়েক দাঁড়াও বুঝেছো, আমি ওই এমএলএর বাড়ি গিয়ে মোটামুটি তোমার সাথে যাতে বিয়ে দেয় ওরা সেই লাইনটা ঠিক করে ফেলাবানি। বলছি কাকা এখন কি কিট্টু আমার বিয়ে করতে চাইবে? তুমি কি ভাবছো, তোমার কি ভাবো তোমার কাকারে? হ্যাঁ আমার কি তুমি হালকাই নাও, পড়াশোনা করিনি, গরিবের মতন থাকি, তাই বলে কি আমার মাথায় বুদ্ধি নেই? ভগবান কিছু দিক আর না দিক মাথায় হ্যাঁ কিলোখানিক বুদ্ধি দিয়েছে, তাই দিয়ে মোটামুটি আমি চড়াই খাতে পারবো।
বলছি কটকটি এখন কি করবা?
এখন কি করবো আমিও জানি না, আগে ডিভোর্সটা হোক, তারপরে আমি ওই এমএলএর বাড়ি গিয়ে ওখানে এক সপ্তাহ থেকে সরু লাইন করে তারপরে মামনির সাথে বিয়ে করার ব্যবস্থা করাই দিচ্ছি। আপনি খুব ভালো গো, খুব ভালো। বলছি স্যার সেই ডিভোর্স পেপারগুলো কোথায়? একটা ফাইলের ভিতরে ভরে আমার দেন, আমি উকিল দিয়ে কালকে সকালে পাঠাবো।
ও নিয়ে তুমি চিন্তা করো না, সব আমি রেডি করে রাখিছি।
আচ্ছা এবার দেখবেন খেলা, কাইন্দে গোড়ায় মরে যাবে। হ্যাঁ ওই রাজ বলছিল না যে পরীর মতন মেয়ে আরো পাবে,
তোমার কি মনে হয় বাবা পরীতে ভালো মেয়ে পাবে?
ও শালার বিয়ে হবে না, ঘর কোনো এ মরবে। কি দেখো আমি বললাম ও মাল ঘর কোনো হয়ে মরবে, দেখো। তাই যেন হয় কাকা, তাই যেন হয়, তুমি চিন্তা করো না, তোমার বিয়ের আমি ব্যবস্থা করছি, আগে ডিভোর্সটা ক্লিয়ার করে নি।
অনেক অনেক ধন্যবাদ। বলছি কটকটি, চলো খাওয়া দাওয়া করে নেবা,
আচ্ছা একটু হাত পা ধুয়ে আসি, হ্যাঁ তারপর খাবো খানে।
তাড়াতাড়ি আসো।
ঠিক আছে। আরে ভাই ভালো আছিস? আমি তোদের বাড়ি যাচ্ছিলাম। আমিও তোমার কাছে যাচ্ছিলাম। ও তাই নাকি, তাহলে তো খুব ভালো। বলছি কি তোমার একটা কথা বলার আছে। বল ভাই। দেব না কেমন আছিস? ভালো আছি, তোমরা কেমন আছো?
কেমন আর থাকি ভাই, তোরা সেদিন উল্টো পাল্টা কথা বলে বাড়ি থেকে বের করে দিয়ে সারা রাত ঘুমাতে পারি না। পায়খানা গেলে পায়খানা হয় না, শুধু গ্যাস্ট্রিক বেরোয়, আর বলবো কি।
আর বলিস না ভাই, তুই নাই ভুট্টো ক্যাত পুরো খালি। হ্যাঁ একা একা হাগু করতে যাই, হাগু হয় না, তোর কথা মনে পড়ে কান্দে কান্দে হ্যাঁ আমি চলে আসি, হাঁকতে পারি না। কি কি বলো, হাগা আবার কন্ট্রোলে থাকে নাকি? আর বলিস না রে ভাই, বলছি তোর সেদিনকে উল্টো পাল্টা কথা বলেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। না না ওরকম কথা বলবা না, তুমি দাদা মানুষ, দুটো বেশি কথা কেন, একটা চড়ও মারতে পারো, তাতে আবার দোষ কি? আর আমরাও রাগের মাথায় বাড়ি ছেড়ে চলে আসি, আমরাও কাজটা ঠিক করিনি, আমাদের ক্ষমা করে দাও। আরে নিজেদের ভিতরে আবার কোনো ক্ষমা টমা হয় নাকি? আয় আয় কোলাকুলি করি, নাও কোলে নাও। আমরা দুজন ভাই মিলেমিশে থাকি, সেটা আমি সবসময় তো চাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে থেকে তোর সাথে আমি কোনোদিন ঝগড়া করবো না, সারাক্ষণ তোরে আমি ভালোবাসবো। আমিও হ্যাঁ পাদুদা, আজকে থেকে তোমারে আমি রেসপেক্ট করবো, আর তোমার যাতে ক্ষতি না হয় তার জন্য এই নাদন সবসময় তোমার সাপোর্ট হয়ে দাঁড়াই থাকবে। এই না হলে ভাই
এতদিন পরে একটু শান্তি পাওয়া গেল।
হয়েছে, আর কত কোলাকুলি করবি, রাস্তায় কান্তি কান্তি ভেসে যাবে না জলে। বলছি ভাই ঢ্যাবনা তুই দাঁড়াইছিস কেন, আয় একটু কোলাকুলি করি। আমরা এখন বড় হয়ে গেছি না, কোলাকুলি করলে কিরকম দেখায়।
হ্যাঁ পাগলা, হ্যাঁ বন্ধুর আবার কোনদিন বয়স হয়?
ঠিক আছে তাহলে বিকেলবেলা ওই যে বাংলার সাথে কোলাকুলি হবে একবারে।
ঠিক আছে।
বলছি দাদা আমি তোমার একটা কথা বলতে চাই, যদি কোনো ভুল বলে থাকে আমার একটু ক্ষমা করো। বল ভাই। বলছি গোপন সূত্রে খবর পাইছি তোমার যে ওই যে মোচা কল আছে না, সেটা নাকি বিদেশে বিক্রি হচ্ছে দশ কোটি টাকায়। আমিও পাইছি রে ভাই, আমিও পাইছি। বলছি ভুল ভবিষ্যতেও বিক্রি করো না, ও যদি বিক্রি করো না ভীষণ বিপদে পড়বা। সে কথা আমি বাবারে আর কাকারে বলেছি, এরা দুইজন তো ঠ্যাং উপর দিয়ে দিয়ে না পাচ্ছে, আর আমি যদি বাড়ি না থাকতাম না রাতের অন্ধকারে নির্ঘাত বেঁচে যেত। এই কথা শোনার পরে আমার দুঃখ যন্ত্রণা যা ছিল সব ভুলে আমি চলে আইছি যে দাদার সামনে বিপদ আসবে, তার জন্য আমি বাবারে বুঝে টুঝাইয়ে একবারে কেতা কম্বল খালি ধরি নেই এমনি চলে আইছি। আমি বুঝতে পারিছি ভাই তুই কি বলতে চাচ্ছিস, ওটা বিক্রি করলি ওই বিদেশের লোক আমাদের বাড়ি খুঁজে আমাদের কাছে টাকা নিয়ে যাবে, তাই তো? হ্যাঁ, যারা কোটি কোটি টাকা দিতে পারে হ্যাঁ তারা টাকা নিতে পারে না বললি হলো। ঠিক বলেছিস, আজকেই আমি এই মোচাকল ডিস্ট্রয় করে দেবো। হ্যাঁ হ্যাঁ দাদা তাই ভালো হবে, ওসব হাবি যাবি জিনিস বাড়ি না রাখাই ভালো। বলছি চল ভাই বাড়ি চল। বলছি হ্যাঁ ওই বাড়িটা ভাড়া নিয়েছি তো দশ হাজার টাকা দিয়ে, আজকে পঁচিশ দিন হয়েছে, আর পাঁচ দিন পরে আসলে পরে হ্যাঁ এক মাস হয়ে যাবে। আরে পাঁচ দিন ছাড় তো, হ্যাঁ আমি আর কদিন পরে আবার কলেজে চলে যাবো, তুই এক্ষুনি চলে আয়। এক্ষুনি চলে আসবো? তাই তুমি চলো আমার সাথে, একবারে কেতা কম্বল ধরে নিয়ে আসি। চল তাহলে। বলছি বাবা আমি বাড়ি যাচ্ছি, কেতা কম্বল নিয়ে আসতেছি, তোর মারেও বল রান্না বান্না করা লাগবে না, হ্যাঁ একবারে হাগুদার বাড়ি রান্নলি হবে না।
হ্যাঁ বাড়ি বাজার করে রেখেছি, বৌমার হাতে রান্না কতদিন খাইনি।
তাহলে আমি আর বাড়ি যাবো না বুঝছিস, তুই ওই যে চম্পা লাল ব্যাটারি আছে না ওদের সবাই নিয়ে কেতা কম্বল ধরে চলে আয়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাবা যাবো আর আসবো। বলছি বাবা আমি ভাইয়ের সাথে যাচ্ছি।
যাও যাও।
বলছি দাদা, হ্যাঁ এইবার দুই ভাইটি মিলে নারকেল বেগম রে তোর মতো টাইট দিতে হবে। তুই খালি দেখ, তোর বুদ্ধি আর আমার বুদ্ধি যদি মুশাই দিই না, নারকেল বেগম রে একদম পুরো কাহিল করে দেবো। ও নিজেরই বড় হনু ভাবে, ওর হনুগিরি দেখাবো আমি। আবার নাকি ও এমএলএ সিটি দাঁড়াবে, ওর দাঁড় করানো আমি বের করে দেবো। এমন অবস্থা করবো না খালি পাতলা পায়খানা লাগবে, ওর হাঁকতে হাঁকতে সময় পাবে না, তার ভোটে দাঁড়ানো তো দূরের কথা। ঠিক বলেছিস ভাই, চল চলো, আমার কিন্তু শরীরের ভিতর গা জ্বলে যাচ্ছে। ওই যতক্ষণ না নারকেল বেগমের সাহায্য করতে পারবো ততক্ষণ আমি ঘুমাবো না বলে দিচ্ছি। আচ্ছা চল, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে দুজন মিলে প্ল্যান কষবো। ঠিক বলিস নারকেল বেগম, তোর আমি ছাড়বো না। বলছি ভাই, আমার উপর রাগ করে আছিস? কি যে বলো, তুমি যদি কেন ঘাই দাও না তাতে আমি রাগ করি না, আর তোমার এই কথায় রাগ করি না কি আমি?
আর আমার উপরে ভাই
হাগুদা এরকম কথা বললি কিন্তু আমি কান্দিয়ে দেবো বলে দিচ্ছি।
থুড়ি থুড়ি ভুল হয়ে গেছে, তুই নাই বলে ভাই বাংলাও খাতি পাতিস না কতদিন ধরে।
আজকে বিকেলবেলা পার্টি হবে, আমার তরফে পার্টি। বলছি ভাই, ও অনেক ভুল কাজ করেছি তোরে বাড়িতে খেদাই দিয়ে। না না, তোমরা তো খেদাও নাই, আমরাই তো চলে গেছি একটু রাগ দেখাইয়ে। কিন্তু ভাই তোর কথা ঠিক কথা বলেছিস না, বাঁশ গাছের বাঁশ কোনদিন সোজা হয় না, আর কুকুরের লেজও কোনদিন সোজা হয় না। ঠিক বলেছিস। মানে বুঝলাম না।
ওই যে আমাদের গিন্নিরা রূপ দেখাই গেছে সকালবেলায়, বুঝছিস, রাগ করে বাড়িতে চলে গেছে।
ও মা, কি বলছো?
হ্যাঁ রে হ্যাঁ, তোর কথাই ঠিক, ও কোনোদিন সোজা হবে না বুঝছিস। প্রথম দিন পাঁচ হাজার টাকা চাইছি, কোনো মতে দেশে, কালকে যেও দুই হাজার টাকা চাইছি, ওরে বাবা পেটের ভিতরে ফিতে কেমনি নড়িয়ে বড়িয়ে উঠিছে।
সে তো আমি আগের থেকেই জানতাম, ওরা বিশাল চালু, খরচা করবে না খালি খাবে। আরে বাবা ভালোই হয়েছে চলে গেছে, নয়তো এসব ঝামেলা ফামেলা থাকলে পারে বিরাট যন্ত্রণা। বাড়িতে আসার পরে একটা না একটা দুর্ঘটনা ঘটতেই চলিছে, আমি মোটামুটি থামাই পারি না। দেখ আজকে সকালে চলে গেছে, আমাদের আবার মিল হয়ে গেছে। আমার যা মনে হয় না ওদের রাশিফল খারাপ আছে।
আমার মনে হয় কি ওরা কেউটো রাশি।
না না, কেউটে রাশি হবে না, ও আমার মনে হয় ঝঞ্ঝাট রাশি। ওসব কথা ছাড়ো, আমরা তিনজন একসাথে থাকলি, আমাদের পুরো ফ্যামিলি একসাথে থাকলি পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের উপরে কোনো রকম ফাজলামি বজ্জাতি করবে। হ্যাঁ ঠিক বলেছিস ভাই, এতদিন তো বাঁচিয়েছিলাম কোনো মতে, শরীরের ভিতর জীবন ছিল না, খালি বডি দৌড়াই বেড়াচ্ছিল। তুই আইসিস এখন মনে হয় একটা দমদম ব্যাপার, মনে হচ্ছে কি কারোরই কেনের গুঁতো মেরে ফেলাই দেবো। বলছি এসব কথা ছাড়ো, নারকেল বেগমটা কিন্তু ছাড়া যাবে না।
ও আমাদের কিচ্ছু করার দরকার নেই, ওই ছোট গ্যাং আছে না, ছোট গ্যাংই পুরো কাভিল করে দেবে।
আর বলিও না, আমার ছেলেটা আর হয়েছে তা বলার বাইরে, এই বয়সে এত টাকা ইনকাম করতেছে তার কি বলবো। মানে সেদিন একটা কেস করেছে, ওই যে বিজয় কেস আছে না, ওই কেস করে পঞ্চাশ হাজার টাকা নেছে। বিজয় কেস শুনিস হাগুদা?
আরে ওকে তো আমরা ছাড়িয়ে দিছি, পারিনি।
ছেলে আমার ওটা কমপ্লিট করে পঞ্চাশ হাজার টাকা কচকচি টাকা নিয়েছে। আজকে আবার একটা কলকাতাতে কেস আইছে, ষাট সত্তর হাজার টাকা দেবে বলতেছে। কি বলছিস? আরে হ্যাঁ ফুটোদা, অনেক কষ্টে কষ্টে বাড়িতে খেদাইছি, কালকে সকালে যাইয়ে ওইটা মোটামুটি ফাইনাল ডিল করবে। ভাইপোর আমার এত ট্যালেন্ট, ওরে সে গিটি গিটি ট্যালেন্ট ভরা আর কি বলবো ভাই।
দেখতে হবে না কার ভাইপো।
ভাবিছিলাম কি ছেলেটা বুঝছ একদম বিন রাস্তায় চলে যাবে, তার দেখতেছি মোটামুটি ভালো রাস্তায় আছে, খালি পড়াশোনা করতে চায় না।
ও পড়াশোনার দরকার নেই, পড়াশোনা করি বা কিরকম চাকরি পাবে, ওর থেকে এই বয়সে যা ইনকাম করতেছে, হ্যাঁ কুড়ি বছর পঁচিশ বছর অবধি এরকম ভাবে ইনকাম চলতে থাকলে কত টাকার অ্যামাউন্ট হয় বুঝতে পারতেছিস? তাই তো দেখে শুনে আমি আর জোর টোর দিই না, ও যদি জাতি না চায় আর কি করবো।
তা মোটামুটি সইটা যাতে করতে পারে সেইটুক শিখলেই হবে।
ওরে বাবা, সে প্যাসের হাতে সই মারে আর বলিও না। আমার মনে হয় কি আমাদের ভাইপো আগের জন্মে মনে হয় কি উকিল ফুকিল ছিল, ওর মাথায় এত বুদ্ধি কোথাতে আসতেছে। আর বলিও না, পাদু যেমন পড়াশোনায় একদম উস্তাদ, এ হচ্ছে আকাশ কুকাজে উস্তাদ। এই দুইজনের ব্রেন যদি এক হয়ে যায় না, একদম পৃথিবী কাঁপাই দেবে। তা ঠিক বলিস।
তা বলছি এখানে দাঁড়াই গল্প করবি না বাড়ির দিকে যাবি?
চলো।
বলছি অনেকদিন বৌমার হাতে রান্না খাইনি বুঝছিস, বাড়ি ইলিশ মাছ পড়ে রয়েছে, ওই দুইজন ওইসব ফেলাইতে হাঁটা দিছে, তাই আমি আসার সময় ফ্রিজে ঢুকে থুয়েছি, বৌমা আসলে ইলিশ বাটা করতে বলবো।
ওমার বলিও না, সে রান্নার জন্য পাগল, সারাক্ষণ বলে হাগুদার বাড়িতে আমার কেন নিয়ে এসো, ওখানে এত মানুষের রান্না করতাম একটা আনন্দের ভিতরে ছিলাম, আর এখানে তোমাদের দুইজনের রান্না বাবার দিয়ে ঠেলা দিলি ডানার দিয়ে হয়ে যাচ্ছে, আর আমি বাকি সময় কি করব। সত্যি ভাই তোদের অসংখ্য ধন্যবাদ, আমরা তো ভাবিছি তোদের হ্যাঁ, পাউটাও তেলায় ধরে আনতে হবে, তা তোরা তো দেখি আগের থেকে রেডি। বন্ধু বন্ধু তালের আটি, একজনের ছাড়া একজন থাকতে পারে নাকি?
চল ভাই চল।